মাঝে মধ্যেই দিনহাটা শহরে বেশ কিছু প্যাথোলজি ল্যাব নিয়ে উঠেছিল প্রশ্ন। বুধবার শহরের বিভিন্ন প্যাথোলজি ল্যাব পরিদর্শন করলেন মহকুমা প্রশাসন। অনিয়ম থাকায় কিছু ল্যাবকে নোটিশও দেওয়া হবে বলে জানা গেছে। প্রশাসনের এই ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন দিনহাটার মানুষজন। বুধবার বিকেল 5টা নাগাদ দিনহাটা শহরে অবস্থিত পাঁচটি প্যাথোলজি ল্যাব পরিদর্শন করলেন দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার তথা দিনহাটা মহকুমা অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক রঞ্জিত মণ্ডল, দিনহাটা মহকুমা শাসক বিধুশেখর সহ অন্যান্য মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এই বিষয়ে চিকিৎসক রঞ্জিত মণ্ডল বলেন, দিনহাটা মহকুমা শাসকের নেতৃত্বে এই পরিদর্শন। এদিন প্রত্যেক প্যাথোলজি ল্যাবগুলিতে সঠিক সরকারি প্রয়োজনীয় কাগজপত্র, এছাড়াও প্যাথোলজি ল্যাবে রক্ত, মলমূত্র সহ বিভিন্ন পরীক্ষা করার জন্য সঠিক নিয়ম মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়। তবে রঞ্জিত মণ্ডল বলেন, আজ পাঁচটি প্যাথোলজি ল্যাব পরিদর্শন করে কিছু অনিয়ম ধরা পড়েছে, সেই কারণে তাদের নোটিশ দেওয়া হবে। এছাড়াও তিনি বলেন, অনিয়ম ধরা পড়েছে এমন প্যাথোলজি ল্যাবগুলিতে বন্ধেরও নোটিশ দ্রুত ইস্যু করা হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দিনহাটার মানুষজন। অনেকেই বলছেন, এটা আরও আগে হওয়া উচিত ছিল, তবে এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
বামনহাট ইয়ামাহা শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন? আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা রত্না Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ নাম্বার 9933738310।
মাঝে মধ্যেই দিনহাটা শহরে বেশ কিছু প্যাথোলজি ল্যাব নিয়ে উঠেছিল প্রশ্ন। বুধবার শহরের বিভিন্ন প্যাথোলজি ল্যাব পরিদর্শন করলেন মহকুমা প্রশাসন। অনিয়ম থাকায় কিছু ল্যাবকে নোটিশও দেওয়া হবে বলে জানা গেছে। প্রশাসনের এই ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন দিনহাটার মানুষজন। বুধবার বিকেল 5টা নাগাদ দিনহাটা শহরে অবস্থিত পাঁচটি প্যাথোলজি ল্যাব পরিদর্শন করলেন দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার তথা দিনহাটা মহকুমা অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক রঞ্জিত মণ্ডল, দিনহাটা মহকুমা শাসক বিধুশেখর সহ অন্যান্য মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এই বিষয়ে চিকিৎসক রঞ্জিত মণ্ডল বলেন, দিনহাটা মহকুমা শাসকের নেতৃত্বে এই পরিদর্শন। এদিন প্রত্যেক প্যাথোলজি ল্যাবগুলিতে সঠিক সরকারি প্রয়োজনীয় কাগজপত্র, এছাড়াও প্যাথোলজি ল্যাবে রক্ত, মলমূত্র সহ বিভিন্ন পরীক্ষা করার জন্য সঠিক নিয়ম মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়। তবে রঞ্জিত মণ্ডল বলেন, আজ পাঁচটি প্যাথোলজি ল্যাব পরিদর্শন করে কিছু অনিয়ম ধরা পড়েছে, সেই কারণে তাদের নোটিশ দেওয়া হবে। এছাড়াও তিনি বলেন, অনিয়ম ধরা পড়েছে এমন প্যাথোলজি ল্যাবগুলিতে বন্ধেরও নোটিশ দ্রুত ইস্যু করা হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দিনহাটার মানুষজন। অনেকেই বলছেন, এটা আরও আগে হওয়া উচিত ছিল, তবে এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
বামনহাট ইয়ামাহা শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ। অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন? আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা রত্না Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ নাম্বার 9933738310।